মনে মনে খালি মাটির তলে তালিম হয়, মাটির তলে ওয়াজ হয়, মাটির তলে মানুষের বোঝানো হয়, কোথায় হয়? আমেরিকার সফরে দেখা হয়েছে ওই বহু মাটির তলে। আমি কোনো এক সময় পায়ে হাইটা উঠছি, ধাপগুলো দুইশত ধাপ, দুইশো সিঁড়ি, একটা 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 এরকম দুইশো সিঁড়ি। তো দুইশো সিঁড়ি কত তালা হবে? এত তালা নিচে, সেখানে স্টেশন আছে, সেখানে হাট বাজার বাজার আছে, দোকানপাট আছে, ট্রেন আসতেছে যাইতেছে। তো দাওয়াত তবলিগের সাথীরা ওখানে বসে তালিম করতেছে। সাউতুল হেরা, গারে হেরা থেকে এই আমল আমাদের কাছে আসছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরার মধ্যে জিবরাইল যখন আসলো, আচ্ছা কি বলছে? একরা পড়েন, আপনি পড়েন। উনি কি বলছেন? আমি পড়তে পারি না। নবী পড়তে পারে না এমন হতে পারে? কিন্তু বললেন তো আমি পড়তে পারি না। অর্থটা কি? মানে জিব্রাইল তোমার কাছে আমি পড়বো না, পড়তে পারি না মানে তোমার কাছে পড়বো না। এইটা পড়লেও তো একটু কেমন শব্দটা হয়। পাঠাইছে কে? আল্লাহ। এই জিব্রাইল কে পাঠাইছে? আল্লাহ। জিব্রাইল তো ফেরেশতা কুলের সর্দার, পাঠাইছে আসল মালিককে। তো আমি নিজকে ছোট করে দিয়েছে, পড়ব পারি না মানে আপনার থেকে পড়বো না। কেন? আমার উস্তাদ তো স্বয়ং আল্লাহ। নবীর উস্তাদকে স্বয়ং আল্লাহ। হাদিসে কুদসি, আল্লামানি রাব্বি ফাহসানা তালিমি। আমার এলেমের উস্তাদ আল্লাহ, আমার আদমের উস্তাদও আল্লাহ, যার উস্তাদ স্বয়ং আল্লাহ। তো তিনি বাহকের কাছে পড়বে? নিজকে ছোট করে বলছে পড়তে পারি না। যখন রবের নাম চলে আসছে পড়া শুরু হয়ে গেছে, শুরু করে দিছে আলিফ লাম মিম। এই শুরু হইলো আলিফ লাম মিম দিয়া, হরুফে মুকাত্তাআত। এটা তো এমন তিনটা অক্ষর এখানে সমস্ত মুফাসসিরিন মুহাদ্দিসিনের একই কথা, আল্লাহু আ'লাম বিমুরাদিহি। আল্লাহ পাক ভালো জানেন এই তিন অক্ষরের আসল বিষয়বস্তু কি, আল্লাহ ছাড়া কেউ জানে না। এরপরও মুহাদ্দিসিনে কেরাম এই হেরার শব্দ থেকে আমি দুই তিনটা কথা বলতেছি। আমি এমন একটা সময় নিয়ে আসছি, আসার কথা ছিল আমার ভাই ছাত্র বন্ধু, সে নোয়াখালী ওই জমানা সত্তর বছর সাতাত্তর এই ছিয়াত্তর না ছয়ষট্টি আটষট্টি বছর আগের কথা বলতেছি। তো বহু আমাকে খুব স্মরণ করেন, মহব্বত করেন, এবং আমাদের এই বিপদের সময় ছেলেরা সব জেলে, তো তখন আমাকে বারবার ফোন দিয়া সান্ত্বনা দিতেন। তা আমি আজকে বলছি, আমার বড় ভাই শুধু এই খাতিরে হযরতের সাথে আমার কোনো কথা হয় নাই, ভাইয়ের সাথে কথা হয়েছে, পীর সাহেবের সাথে। আমি রাস্তায় এসে আমার গাড়ি ঘুরেতে চেয়েছিলাম, তা আমি বলছি আমার সাথীদেরকে, দোষ তো ইনাদের না, ওনারা জানে আমি যাবো রাত্রে এগারোটায়, তাহলে আমি এখন গাড়ি ঘুরে নিতে এটা সুন্দর হবে না। আমার বিয়ে হিসাব ডিআইটির হাজিপাড়া মাদ্রাসা শেখুল হাদিস মুহতামিম খতিব, উনি বারবার ফোন দিতেছে একটু তাড়াতাড়ি আসেন, আজকে তাদের মাহফিলের শেষ, আপনাদেরও শেষ, ওখানেও শেষ, না হাজিপাড়া। তো ওখানে কিভাবে পৌঁছবো আল্লাহ জানে, এই জন্য আমি সময় বেশি নিতেছি না। হেরা গুহা থেকে এই আমানত আমাদের কাছে, যখন জিবরিল আমিনকে বলছেন পড়েন, না পড়তে পারি না, পড়তে পারি না মানে পড়বো না। এখানেই সবক, আপনি আমি কার কাছে মুরিদ হব, পীর সাহেব কেমন হওয়া দরকার। এই তিন অক্ষরের ভিতরে আলিফ লাম মিমের ভিতরে দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত আধ্যাত্মিক সবকগুলো তিন অক্ষরের মধ্যে। কারে আমি পীর বানাবো, কাকে ওস্তাদ বানাবো? যাকে তাকে ওস্তাদ বানানো যাবে না, যাকে তাকে পীর বানানো যাবে না, যা তার পরামর্শ নেওয়া যাবে না, সে আসল মানুষ হতে হবে। জিবরিল আমিন ফেরেশতাকুলের সর্দার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন কি যে আমি তাকে ভাষা যদি অন্যরকম বলি সে কষ্ট পাবে, তাকে তো পাঠাইছে আমার মালিক, যে আমার ওস্তাদ, সে পাঠাইছে আমার কাছে, আমাকে তো মালিকে কিছু পরীক্ষা করবে যে আমি তার সাথে কি ব্যবহার করি। আলিফ লাম মিম, এই আলিফের অর্থ করছে কি মুহাদ্দিসিনে কেরাম? আল্লাহ। আলিফের অর্থ আল্লাহ করছে, লামের অর্থ জিবরাইল, মিমের অর্থ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরও বলছেন যে আল্লাহু আলাম বিমুরাদিহি, আল্লাহ পাক এর অর্থগুলো ভালো জানে। আমরা খুব সংক্ষিপ্ত বলছি, আল্লাহ পাক এর অর্থ আসল অর্থ ভালো জানেন। তো পাঠাইছে কে? আলিফে। কে পাঠাইছে? কার কাছে? কারে পাঠাইছে? লামেরে।
কার কাছে? মিমের কাছে। পাঠাইছে কে? আলিফ। কারে দিয়া পাঠাইলো? লামের দিয়া। কার কাছে? মিমের কাছে। আলিফ আল্লাহ, লাম জিবরাইল, মিম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিম দেখছে জিবরাইল আমার বাহক, কিন্তু পাঠাইছে মালিকে, পাঠাইছে মালিকে। এটা আদব, বাদব বানসিব, বেআদব বেনসিব। আদব বহুত বড় জিনিস। আমাদের মধ্যে কিছু লোক আছে দিনই লাইনে তারা খুব মেহনত করে দাওয়াত তবলিগের ময়দানে। তারা বলে কি, আমাদের লগে আলেম আছে, আমাদের লগে আলেম আছে, তারা মুরব্বী হইল, আলেম মুরব্বী হয়ে গেল। আর আমরা কি বলি? আমাদের আমরা আলেমদের সাথে আছি, আমরা আলেমদের সাথে আছি। আলেমদেরকে আমরা উপরে রাখলাম, আমরা আলেমদের কথা মতো চলবো, কোন হাদিস মতো বলবে ওই মতে আমরা চলবো। আর যারা বলে আলেম আমার তাবে, এরা বেয়াদব, এরা সাধ্য দরজার বেয়াদব। দুনিয়া তো শান্তি করছে এরা, সারাটা দুনিয়াতে মারিমুখী আর গালিমুখী, এগুলো সাধ্য দরজার বেয়াদব। আদব ছাড়া এলেম আসলে এলেম উস্তাদের কষ্ট দিবে। যেই ছাত্রের কাছে আদব নাই সে আদব উস্তাদের কষ্ট দিবে। যেই মুরিদের কাছে আদব নাই সেই মুরিদের পীরের কষ্ট দিবে। যেই সন্তানের কাছে আদব নাই সেই সন্তান বাপ মাকে কষ্ট দিবে। যেই ছাত্রের কাছে আদব নাই সেই ছাত্র উস্তাদের কষ্ট দিবে। যে লোকটা নাকি বাপের কথা মানে না, নানার কথা মানে না, দাদার কথা মানে না, এই লোকটা কি ভালো হইতে পারে? যে লোক দাদা বাপ এমন বাপ, বিশ্বের একক আমির হযরত মাওলানা ইউসুফ সাহেব বলেন রহমতুল্লাহ আলাইহি, এমন দাদা যার উসিলা দাওয়াত তাবলীগের কাজ শুরু হয়েছে, তিনি হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, তারই বাপের আপন ভাইরা, নানা দাদার ভাই দাদা, নানার ভাই নানা, মানে এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, জগতের বড় বড় আলেম। এখন আমার মতো সন্তান তাদের না মানি আমার আদব আছে? আপনার না মান আপনার আদব আছে? যারা আদব নাই তারা আবার কিসের ধর্ম আর কিসের কর্ম? আদব নাই, কিছুই নাই। ইদা ফাতাকাল হায়া ফাফাল মা সেতা, যার হায়া নাই তার কিছুই নাই, যার হায়া নাই তার কিছুই নাই। যে তার বাপকে মানে না, দাদাকে মানে না, নানাকে মানে না, শাইখুল হাদিস জাকারিয়াকে মানে না, এই লোক মানুষের মধ্যে আছে? আল্লাহ আমাদের হেফাজত করে। ইদা ফাতাকাল হায়া ফাফাল মা সেতা, সৈয়দ আদম আলাইহিস সালাম আমাদের কি আদি পিতা? আমাদের কি? আমরা কয় পিতার সন্তান? চার পিতা। কি কে কে কে? আদম আলাইহিস সালাম আদি পিতা, ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা। আমরা যে এত বছর বানায় রাখছিলেন, জাতির পিতা কারে বানাইছিলেন? হে পিতা কই? হে পিতার বেটিরা কই এখন? হে পিতা গেল কই? কোন পথে গেল? কেমনে গেল? দেশ থুইয়া পলায় গেছে গা। তার বাপ বানাইছিল। যারা যারা বাপ বানাইছি না তারা বেয়াদব। আদম হইল জাতির পিতাকে ইব্রাহিম সালাম। আপনারা ঢাকায় গেলে দেখবেন, দক্ষিণবঙ্গে গেলে দেখবেন, যেদিন তারা পলায় ভাগে, আমি তার একদিন পরেই আমাদের যে টোলটা, যে পদ্মা ব্রিজে যাইতে, পদ্মা পদ্মা পার হইতে একটা বড় একটা টোল ঘর আছে এখানে। এই টোল ঘরের মধ্যে লেখা ছিল জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমান। যখন সুযোগ দিছে আল্লাহ তাআলা, ওই দিনই আমি এরকম বাচ্চাদেরকে নিয়ে সেটা ওইটা কাইটা দিয়া ফালাই দিয়া ওখানে বড় রিক্সের জায়গা, সেখানে আমি লেখে দেখছি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো কেউ কেউ বলছে হুজুর এটা যদি পরবর্তী সরকার এটা যদি কাইটে ফেলায়, আমি সরকার যদি ফেরাউন হয় তা হাত দিব, সরকার যদি নমরুদ হয় তা হাত দিব, সরকার যদি আবু জাহালা আবু লাহাব হয় তা হাত দিব। এখানে কেউ কেউ হাত দেবে না, এখানে কেউ এখানে হাত দেবে না। আল্লাহর বান্দারা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফাতাকাল হায়া, হায়াটা বহুত বড় দৌলত। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে তিন জিনিস দিয়া দিছিলেন প্রথম দুনিয়াতে যখন পাঠায় দেয়। তিন জিনিস, হায়া, ঈমান, নামাজ। হায়া, ঈমান, নামাজ। উনি হায়া রাখছে, আর দুইটা বলছে তোমরা চলে যাও, মানে একটাই খুব সবকিছু হয়ে যাবে না। একটু পরে ঈমান আসছে, আসে বলে আদম আল্লাহর পয়গম্বর, আল্লাহর খলিফা, আমাকে আল্লাহ তাআলা বলছেন যেখানে হায়া থাকে ওখানে তুমিও থাকবা। তা হায়াত এমনি চলে আসলো। একটু পরে ইমান, হায়াত তো রাখছে, ইমান আসলো, একটু পর নামাজ আসছে। আল্লাহর খলিফা আদম আমাকে আল্লাহ তাআলা বলছেন সেখানে হায়াত থাকে, ইমান থাকে, নামাজ তুমি সেখানে থাকবা। তিনটা পাইছে। হায়া বহুত বড় দৌলত। তো এমন একটা আজিমুসান মাজমা আমার ভাই আমাকে এক বছর আগে দাওয়াত দিচ্ছেন। তো আমি আজকেও মাপ চাইতে চাইছিলাম বিয়ের খাতিরে, মানে বিয়ে ধরছে ওখানে। আপনারা চিনবেন সদস্য হুজুর ফরিদপুর মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি, গাহরডাঙ্গা মাদ্রাসার তিন দিন ধরে মাহফিল চলতেছে, আজকে শেষ দিন, আজকে সারা রাত। এখন খতিব সাহেব ছিল যে আমাদের বাইতুল মোকাররম, এই হুজুরের ছেলে রুহুল আমিন সাহেব, ওনার পক্ষ থেকে ওনার ছেলে ওসামা এই তিন চার দিন ধরেই খালি পিটাপিটি করতেছে। এই রাত্রে ফজর পরে শেষ হয়ে যাবে। রাতে যেখানেই থাকেন একটু গাহরডাঙ্গা আসতে হবে। আমি এখানে কেমনে নারায়ণগঞ্জে যাবো আর কেমনে সে গাহরডাঙ্গা ফরিদপুর যাবো জানি না। আর আপনার দোয়া করলে হয়তো রাস্তাঘাট সহজ হয়ে যেতে পারে, আল্লাহ সহজ করে দিলে। তাই এই মজমা দেখা আমার তো যাইতে মনে হচ্ছে না এখান থেকে। আমার ভাই দাওয়াত দিয়েছিলেন সৌতুল হেরা জামিয়া হুসাইনিয়া, জামিয়া হুসাইনিয়া। আল্লাহ তাআলা এদারা কবুল করে। এদারা যারা আপনার আপনার এলাকার, এদারা আপনাদের পাথেয়, এদারা আপনাদের জান্নাতে নেওয়ার রাস্তা এটা। আল্লাহ তাআলা যেন এদারার সাথে সবসময় লেগে থেকে তৌফিক দান করে। আমার হাতে সময় থাকলে যেভাবে বসা আছেন, এই এক বস্তা দুই বস্তা চাউল আমি আপনাদের কাছে চাইতাম, কিন্তু সেই সময়টা আমার হাতে নাই, এই জন্য বিদায় নিয়ে চলে যেতেছি। আল্লাহ তাআলা যেন এদারার জন্য গায়েবী খাজানা খুলে দেয়। দেশবাসী এলাকাবাসী সবাই যেন মায়া মহব্বত দিয়া এদারাকে আগামী দিনে বেশি বেশি ভালো করতে পারি, সুন্দর করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করে। হায়া, হায়া আমাদের নসিব যাতে হয়, হায়া আসলে আমাদের তা গুনাহ হবে না, আর গুনাহ হয়ে গেল তওবা নসিব হবে। যাদের তওবা নসিব হয় না এরা বড় বিপজ্জনক, এরা বড় বহুত বিপদগামী। এই জন্য তওবা করবো বেশি বেশি, দরুদ শরীফ পড়বো বেশি বেশি, আর তওবা করব বেশি বেশি, দরুদ শরীফ পড়বো, তওবা করবো। দরুদ শরীফ আতরের মতো জিনিস, আর তওবা ইস্তেগফার হইল সাবানের মতো জিনিস। কাপড়ের মধ্যে ময়লা লাগছে, এখানে এই কাপড়ে আতর গোলাপ লাগাইলে সুগন্ধি আসবে না। আগে কাপড় ধুইতে হবে সাবান সোডা দিয়া, তারপরে আতর লাগাইলে সুগন্ধি বাজা হবে। আমরাও তওবার সাবান দিয়া ইস্তেগফার, গম চুবিনি জুদো ইস্তেগফার কোন, গম্ব আমরে খালে কামদ কারে কোন, আগার আলম সরাসর খাদে বাসত, দিলে আশে গুলে গুলজা রে বাসত। যখনই গম দেখে পেরেশানি, তখন এটা বন্দুকের নাল দিয়ে যাবে না, পিস্তলের গুলি দিয়ে যাবে না, এটা যাবে কি দিয়ে? তওবার করলে আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দিবে।